আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার জানুয়ারি চব্বিশ, যুক্তরাষ্ট্র এখন কি পর্যবেক্ষণ করছে? তাহলে অবশেষে কঠিন কঠিন কিছুর ইঙ্গিত, এবার আরও কঠিন বার্তা, অশনি সংকেত সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য। যুক্তরাষ্ট্র স্মার্ট, চালাক, তারা ঘোষণা দিয়ে ঘোলা পানি করে কিছু করে না, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করে। যদি তারা সারা সারা পৃথিবী পরিচালনার যোগ্যতা, অভিজ্ঞতা তাদের রয়েছে, যদি না থাকতো তাহলে তারা পৃথিবী পরিচালনা করতে পারতো না, সুপার পাওয়ার হতে পারতো না। এখন আওয়ামী লীগ তাদের বার্তা কিন্তু বুঝেছে, অ্যাটলিস্ট প্রধানমন্ত্রী বুঝেছে বলেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি নানান কথাবার্তা বলছে। সর্বশেষ যুক্তরাষ্ট্র যা জানিয়ে দিল সেটা আওয়ামী লীগের জন্য, সরকারের জন্য উদ্বেগজনক এবং কঠিন কিছুর ইঙ্গিতই আমরা মনে করি বর্তমান প্রেক্ষিতে ডক্টর ইউনূস এবং আসছে নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচন ও ডক্টর ইউনূস ইস্যু নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র, রহস্য রেখে দিলেন ম্যাথিউ মিলার। এই শিরোনামে মানব জমিন রিপোর্ট করেছে। দেখেন, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মানে কি, এটার বার্তা একেবারেই স্পষ্ট। নির্বাচনের পরপরই দেখবেন যে স্যাংশনের ঝড় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসবে, সেটা কেউ থামাতে পারবে না। এটা হচ্ছে একটা বিষয়। আর ডক্টর ইউনূসকে সর্বোচ্চ সাজা দেওয়া, এই বিষয়টা যুক্তরাষ্ট্রকে আরও ডেফিনেটলি রাগিয়ে দিয়েছে। এবার রহস্য রেখে দিলেন মানে কি করবে, এটা হঠাৎ করে বুঝে ওঠার আগে করবে, এটা জানিয়ে শুনিয়ে বুঝতে দিয়ে করবে, বিষয়টা এরকম নয়। যুক্তরাষ্ট্র যা করে ধীরে সুস্থে এমনভাবে করে, তাদের প্রক্রিয়া নিয়ে যৌক্তিকভাবে প্রশ্ন উত্থাপনের কোনো সুযোগ থাকে না যে এটা গায়ের জোরে তারা অন্যায়ভাবে করেছে, দ্রুত করেছে, বিনা বিচারে করেছে, তথ্যপত্র ছাড়া করেছে, একপাক্ষিক তথ্য পেয়ে করেছে, এরকম বলার কোনো সুযোগ থাকবে না। সাত জানুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। এই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার অর্থ বোঝেন, সব কিছু তো চলছে, কিন্তু না, তারা অন্য চোখ দিয়ে দেখছে। তারা যে চোখ দিয়ে দেখছে সেটা সরকারও কল্পনা করতে পারে না যে কতটা গভীর চোখ দিয়ে তারা দেখছে। অতএব এই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার অর্থ হচ্ছে তারা ব্যবস্থার দিকে যাচ্ছে। আমি এটার অর্থ এভাবেই করতে চাই। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশের এই নির্বাচনের ফলে কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে তিনি এরকম রহস্য একরকম রহস্য রেখে দিলেন। এর মানে যদি ব্যবস্থা নেওয়া না হতো, সামনে যদি মার্কিনী ঝড়ের কোনো সম্ভাবনা না থাকতো, তাহলে উত্তর হতো এক ধরনের। আর মার্কিনী ঝড়ের সম্ভাবনা আছে বলেই রহস্য রেখে দিয়েছেন, আগে ভাগে বলছেন না, না হলে সহজভাবে বিষয়টা এড়িয়ে যেতেন।
বললেন, কোনো পরিবর্তিত পরিস্থিতিতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে বা হবে না সে বিষয়ে আমি অবশ্য কখনোই আগাম পূর্বাভাস দেব না। মানে স্পষ্ট বোঝা যায় আগাম পূর্বাভাস দেব না, হঠাৎ করেই করে ফেলবো। অতএব আগাম বুঝতে দিলে তো আবার পাল্টা ব্যবস্থা নেওয়া যায়, সেই ব্যবস্থা যাতে না নেওয়া হয় এই জন্যে নানান লবিস্টিং করা যায়, অনেক কিছু করা যায়, কারো মাধ্যমে বলানোর চেষ্টা, কিন্তু কোনো কাজ হবে না। এবার যুক্তরাষ্ট্র নির্বাচনের পর ব্যবস্থা নেবে, এটা আমরা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছি এবং সরকারেরও অনেকে এটা নিশ্চিত হয়ে গিয়ে গিয়েছেন এবং এর জন্য সরকারের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যে বলা বলি শুরু করেছেন। মুশফিকুল ফজল আনসারি তার কাছে জানতে চান, নোবেল পুরস্কার বিজয়ী এবং প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার অর্জনকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বছরের শুরুর দিনে দেয়া রায়ের বিষয়ে আপনি কি আপনার প্রতিক্রিয়া শেয়ার করবেন? দেখেন কি বলেছে। রিপোর্টে রিপোর্ট হয়েছে যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণে থাকা বাংলাদেশের শ্রম আদালতে প্রভাবিত এই রায় দিয়েছে। এর মানে এই রায় প্রশ্নই করা হয়েছে যে এই রায়কে এটা কোনো স্বাধীন রায় না, এটা একেবারে গণভবন থেকে লিখে দেওয়া রায়, বিএনপি যেভাবে বলার চেষ্টা করেছে। এই চ্যালেঞ্জকে যুক্তরাষ্ট্র কিভাবে নেবে বা নিচ্ছে? এই চ্যালেঞ্জ হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে। দেখেন, যুক্তরাষ্ট্র যে ভিসা পলিসি ডিক্লেয়ার করেছে তাতে কিন্তু বিচার বিভাগ আছে, অতএব বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতায় যুক্তরাষ্ট্রে আস্থা নেই, থাকলে বিচার বিভাগকে ভিসা নীতিতে আনতে পারতেন না। বিশেষ করে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, প্রধান বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়াকে দশ বছরের শাস্তি দেওয়ার মতো তুলনীয় মামলাগুলো প্রেক্ষাপটে বিরোধী দলীয় অসংখ্য নেতাকর্মী এবং মিডিয়া এবং অধিকার কর্মী এরকম পরিস্থিতিতে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে পরিস্থিতি আরও খারাপ। সাংবাদিক মুশফিকের এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে দরিদ্র বিমোচন গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যা তার নোবেল শান্তি পুরস্কার এবং অন্য অনেক আন্তর্জাতিক সম্মান প্রতিফলিত হয়েছে। তার বিরুদ্ধে মামলাকে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। দেখেন, এখানে একটা বিষয় যে ডক্টর ইউনূসকে যেভাবে ম্যাথিউ মিলার উপস্থাপন করলেন, এর মানে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, এগুলো যুক্তরাষ্ট্র কখনোই বিশ্বাস করে না। এটা আগেও যুক্তরাষ্ট্রের নানান বক্তব্য থেকে আমরা স্পষ্ট হয়েছি। আমরা অবশ্যই এই রায়ের বিরুদ্ধে ব্যাপক আন্তর্জাতিক সমালোচনা দেখছি। এর মানে কি? এর আন্তর্জাতিক সমালোচনা যেটা, সেটা যুক্তরাষ্ট্র বিশ্বাস করে না, এই রায়কে কোনো স্বাধীন রায় মনে করে না। আর এটা তো বাংলাদেশের পার্সপেক্টিভে আমরাও ব্যাখ্যা দিয়েছি, এই রায় ন্যায়ভ্রষ্ট, কারণ এটা একটা সিভিল মামলা, তাকে ক্রিমিনাল মামলার মতো শাস্তি দেওয়া হয়েছে, কারাদণ্ড হতে পারে না, জরিমানা হলে হতে পারতো। আবার যারা মামলা করেছে শ্রমিক নাম দিয়ে, তারা আসলে শ্রমিক নয়, মানে মৌলিক অনেক জায়গায় ত্রুটি রয়েছে। ডক্টর ইউনূস ভুলের ঊর্ধ্বে, ডক্টর ইউনূস দুধের দোয়া, এটা আমরা মনে করি না। আর ডক্টর ইউনূসের বিচার করা যাবে না তাও মনে করি না, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ, অভিযোগের যৌক্তিক গ্রাউন্ড নাই, এটাই হচ্ছে সত্য কথা।
আমাদের দিক থেকে অবাধ ও স্বচ্ছ আইনগত প্রক্রিয়া নিশ্চিত করতে বাংলাদেশ সরকারকে উৎসাহিত করেছি, কিন্তু সেই উৎসাহিত উৎসাহিত তো হননি সরকার। এজন্য যুক্তরাষ্ট্র সামনে পদক্ষেপ নেবে আমরা মনে করি। পরবর্তী অন্য যে কোনো পরিবর্তন আমরা ঘনিষ্ঠভাবে অব্যাহতভাবে অনুসরণ করব। এই যে অব্যাহতভাবে অনুসরণ করব, এগুলোরও গভীর মিনিং রয়েছে। মানে সরকার যাই করুক, যাই বোঝাতে চাক না কেন, ওবায়দুল কাদের সাহেব যাই বলুক না কেন যে রায় দিয়েছে আদালত আওয়ামী লীগের সমালোচনা করে, সরকারের সমালোচনা করে, না, যুক্তরাষ্ট্র এটা মনে করে না। যুক্তরাষ্ট্র কিন্তু অব্যাহত সমালোচনার কথা বলছে, অব্যাহত অনুসরণের কথা বলছে। এই কথাগুলো ডিপ্লোমেসিতে অত্যন্ত গভীর তাৎপর্যপূর্ণ, যে অব্যাহতভাবে অনুসরণ করব, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব, এর মানে খুবই সিরিয়াস। এবার অতীতে ভারতের চোখ দিয়ে দেখতো না, এবার সরাসরি যুক্তরাষ্ট্র দেখছে। অতএব কোনোভাবে সরকার ছাড় পাবে না, যাই করুক না কেন। এ পর্যায়ে মুশফিক আবার জানতে চান, এ সপ্তাহে সাত জানুয়ারি হতে যাচ্ছে বাংলাদেশের পরবর্তী নির্বাচন। এই নির্বাচনে ডামি প্রার্থী দেয় প্রকাশ্যে ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী এবং তিনি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের গঠনমূলক পরামর্শ আমলে নিচ্ছেন না। এই অবস্থার প্রেক্ষাপটে এমন ডামি নির্বাচনকে কি যুক্তরাষ্ট্র সরকার বৈধতা দেবে? যদি উত্তর হয় না, তাহলে এই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা বিবেচনা করছে বাইডেন প্রশাসন? দেখেন, এখানে মুশফিকুল ফজল আনসারি প্রশ্নই হচ্ছে ঘুরে ফিরে যে সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কি করবে। যাই হোক, যুক্তরাষ্ট্রের মনোভাব তার প্রশ্ন থেকে ক্লিয়ারলি বোঝা যায়, কারণ তিনি প্রশ্ন এমনভাবে করেন, এরকম জটিলভাবে প্রশ্ন খুব কম সাংবাদিকই করেন। বিবিসি যেমন রিপোর্ট করেছে বাংলাদেশের নির্বাচন নিয়ে, যার শিরোনাম বাংলাদেশ the election. বিবিসির রিপোর্টটা কিন্তু যথেষ্ট সাড়া জাগিয়েছিল, আপনারা জানেন। The election that has turn into one man one women show, মানে এখানে কোনো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতামূলক নেই, প্রতিদ্বন্দ্বিতা নেই। মুশফিকের এ প্রশ্নের জবাব ম্যাথিউ মিলার বলেন, আমার মনে হয় এর আগে এই প্রশ্নের জবাব দিয়েছি। এর মানে কি, যুক্তরাষ্ট্র আগেও যেরকম সুষ্ঠু নির্বাচনের পক্ষে ছিল, এবারও অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে। যে নির্বাচন হচ্ছে এটাকে কোনো স্পেশাল নির্বাচন তারা মনে করে না, কিন্তু যেহেতু এটা নতুন বছর, তাই আমি আবারও এই প্রশ্ন উত্তর দিচ্ছি। আমরা বাংলাদেশে একটু অবাধ সুষ্ঠু নির্বাচন সমর্থন করি। বহুবার আমরা এই বিষয়টি পরিষ্কারভাবে বলছি, নির্বাচনকে আমরা খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। এর মানে তারা যেটা প্রত্যাশা করে সেটা এটা নয়, এটা কঠিন বার্তা বা কঠিন কিছু হতে যাচ্ছে সেরকমই ইঙ্গিত। ডিপ্লোম্যাটিক ভাষাকে একেবারে ইন্টেলিজিবল ভাষায় কনভার্ট করলে আমরা সেটাই বলতে বাধ্য হব।